দক্ষিণ বাঁকুড়ার সারেঙ্গা বনাঞ্চল থেকে এক পূর্ণবয়স্ক ভালুক উদ্ধার করল বন দফতর। দীর্ঘদিন পর ঝাড়গ্রামের জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে আসছে নতুন সদস্য। শনিবার সারেঙ্গার পিঠাবাকড়া এলাকায় এক মাদারি প্রকাশ্যে ভালুকের খেলা দেখাচ্ছিল। খবর পেয়েই তৎপর হয় বন দফতর। ধরা পড়ে বিহারের বাঁকা জেলার বাসিন্দা ওই মাদারি, যিনি কালান্দার নামে পরিচিত। উদ্ধার করা হয় নিরীহ ভালুকটিকেও। এরপর ওয়েস্ট বেঙ্গল জু অথরিটির নির্দেশে রবিবার সন্ধ্যায় তাকে নিয়ে আসা হয় ঝাড়গ্রাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানার এনক্লোজারে ইতিমধ্যেই রয়েছে পাতিনা নামের এক স্ত্রী ভালুক। ফলে নতুন অতিথির আগমনে তার জন্য সঙ্গীর সম্ভাবনা তৈরি হয়েছে। তবে হুট করে পরিচয় নয়, পঁচিশ বছর বয়সী পুরুষ ভালুকটিকে আপাতত বড় খাঁচায় রেখে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বন দফতর জানিয়েছে, ধীরে ধীরে তাকে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ দেওয়া হবে। তারপরই পাতিনার সঙ্গে দেখা হবে তার। বনমন্ত্রী বীরবাহা হাঁসদা জানিয়েছেন,
আমরা গতকাল একটা ঝাড়গ্রাম জুতে একটা ইয়ে পেয়েছি, ভালুক নিয়ে এসেছি, যেটা আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সিজ হয়েছে এবং আজকেও ভালো আছে এবং পাবলিকের জন্য আমরা খুব তাড়াতাড়ি সেটাকে ছেড়ে দেবো।